এখানে আমি করলা আলু ভাজি করেছি। কিভাবে আমি ভাজিটা তৈরি করলাম, একটুও তিতো লাগবে না। দেখতে। আসসালামু আলাইকুম। আজকে আমি করলা আলু পেঁয়াজ দিয়ে ভাজি করব, কিন্তু একটুও তিতো লাগবে না। কিভাবে ভাজিটা করছি আমি দেখতে থাকেন, ঠিক আছে? তো করলাগুলো কেটে নিব, আলুটাও কেটে নেব, পেঁয়াজগুলো কেটে নেব, লঙ্কাগুলো কাঁচা লঙ্কা দিয়ে করবো আজকে আমি। দেখো করলাটা কেটে নিয়েছি, একটু জল দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, ভিজিয়ে রেখে দেবো 5 মিনিটের মতো। 5 মিনিট পরে চলে আসলাম। এগুলো কিন্তু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। করলাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলুগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজগুলো কুচি কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কাটা কেটে নিয়েছি। পেঁয়াজ কিন্তু এখানে বেশি দিতে হবে, একটু বেশি পরিমাণ পেঁয়াজ লাগবে। তাওয়াটা গ্যাসে চাপিয়ে দিব। গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি লঙ্কাগুলো দিয়ে দেব। এখানে একটু কালজিরা দেব, একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব, একটু পেঁয়াজ কুচি দিলাম, বাকিগুলো একসঙ্গে দেব। এবার ভেজে ব্রাউন কালার করে নেব। দেখো ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এখানে লবণ দিয়ে দেব, হলুদটা দিয়ে দেব। এবার কাটানো আলু পেঁয়াজ দিয়ে দেব, এবার করলাগুলো দিয়ে দেবো কাটানো। ঢেকে দিব। দেখো আমি নাড়াচাড়া করবো না, একটু ঢেকে দেবো। আর ভাজা ভাজা করবো তো, নাড়াচাড়া করলে ভেঙে যাবে। 1 মিনিট পর ফিরে আসলাম, একটু নাড়াচাড়া করে দেব। আস্তে আস্তে কিন্তু জাল দিচ্ছি।
আস্তে আস্তে জাল দিয়ে কিন্তু ভাজিটা তৈরি করতে হবে। ঢেকে দিব। 1 মিনিট পর ফিরে আসলাম। দেখেন ভাজা কত সুন্দর হয়েছে, ভাজিটা কিন্তু হয়ে গেছে আমার। দেখেন এভাবে আস্তে আস্তে কিন্তু জাল দিয়ে ভাজিটা তৈরি করতে হবে, ঠিক আছে? তো সিদ্ধ হয়ে গেছে আলুটা। এবার ঢেকে দিব, গ্যাসটাকে বন্ধ করে দিব। ভাজিটা তুলে নিব প্লেটে। দেখো ভাজিটা তুলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। এভাবে রান্না করলে একটু তেতো লাগবে না। এভাবে রান্না করে দেখবেন আমার মতো। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।